বারই রথযাত্রা একটা মিটিং আমি কন্ডাক্ট করছি আর সবই প্রিকশনারি মেজার্স এটা আমি অর্গানাইজেশন সঙ্গে আমার কথা হয়েছে এখানে যে রথ হাইট আইব এটা ম্যাক্সিমাম ফাইভ মিটার যাইতে পারে আর এটা যেবি প্রোগ্রাম করবো সাতাইশ তারিখ সাতাইশ জুন থেকে পাঁচ জুলাই মধ্যেই এটা প্রোগ্রাম কমপ্লিট হইব এটা ফিক্স টাইম থাকবো এই ফিক্স টাইম যে ऑर्गेनाাইজर्स আছে এটা পুলিশ স্বামী কথা বলা পরে ফিক্স টাইম এটা নিব আর যে ऑर्गेनाইজার আছে ऑर्गेनाাইজर्स আপনারা থেকে volunteers দেবো এসডিএম এ ম্যানপাওয়ার থাকবো হেলথ আর যে ইমার্জেন্সি সার্ভিসেস ফায়ার সার্ভিসেস এখান থেকে যে পজিশন থাকবো এখান থেকে both health আর fire services থাকবো আর যে এনডিআরএফ আর এসডিআরএফ আছে এগুলি স্ট্যান্ড বাই থাককো দরকার হইলা পরে ক্রাউড কন্ট্রোল মাধ্যমে আপা রেসকিউ মাধ্যমে এটা মবলাইজ হইতো সঙ্গে সঙ্গে জেবি রথ কনস্ট্রাক্ট হইতো ফুলি উডেন রথ কোনো মেটাল পার্টিকল এটা ইউজ হইব না আর রথ তৈয়া হইলা পরে এটা অ্যাপ্লিকেশন দেবো এটা আমরা কাছে এপরে পুলিশ পিডব্লিউডি আর ট্রাফিক এটা রথে ইনস্পেকশন করবো এনওসি মিলনে পরে এটা পজিশন মধ্যে রথ ইনভলভ হবো আর ম্যাক্সিমাম ফাইভ অনবোর্ড থাকবো আর রথের সঙ্গে কোনো মাধ্যমে ডিজে অথবা অ্যাম্প্লিফায়ার সাউন্ড সিস্টেম ইস্তেমাল হইব না এগুলি ডিটেল এটা অলরেডি মিটিং হয়েছে আর বাকি সব অর্গানাইজার সঙ্গে কথা হয়েছে আর অর্গানাইজারও এটা সব কনসার্ন দিছে কি এ মাধ্যমে ভালো থেকে শান্তিপূর্ণ তরিখেছে এটা ইয়াদ